প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং ঝুঁকি ও অনিশ্চয়তা। এই ভিডিওর মাধ্যমে আমি এই অধ্যায়টি সম্পূর্ণ আলোচনা করে দিব। এর ফলে সৃজনশীল ক এবং খ এর প্রশ্ন, ম্যাথ এবং এমসিকিউ সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবা। ফার্স্ট অফ অল আমি সৃজনশীল ক এবং খতে যেই থিওরিগুলো আসে ওই থিওরিগুলো আলোচনা করব। ঝুঁকি প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। আবার বলি, প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। খেয়াল করো, তুমি প্ল্যান করলা এই মাসে এক লক্ষ টাকা আয় করবা, কিন্তু তোমার আয় হয়েছে আশি হাজার টাকা। তাহলে তোমার প্রত্যাশা ছিল কি এক লক্ষ টাকা আয় করা, হয়েছে কত? আশি হাজার টাকা। এই যে প্রকৃত ফলাফল ওই প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন যে হয়েছে, এইটাই সাধারণত ঝুঁকি। অনিশ্চয়তা, যখন কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা বা প্রকৃতি জানা যায় না, তাকে অনিশ্চয়তা বলে। মানে কি, যে কোনো একটা ঘটনা সাডেনলি ঘটতে পারে, কিন্তু এটা সম্পর্কে তুমি কিছুই জানো না, ওইটা হলো অনিশ্চয়তা। ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে পার্থক্য। প্রথম সংজ্ঞা দিবা, ঝুঁকি কি? প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়া। আর অনিশ্চয়তা কি? যে কোনো একটি খারাপ ঘটনা ঘটতে পারে, কিন্তু এটা সম্পর্কে আমরা জানি না, ওইটা হলো কি অনিশ্চয়তা। ঝুঁকি যেহেতু পরিমাপ করা যায়, বিভিন্ন কৌশল অবলম্বন করে এটা নিয়ন্ত্রণ করা যায়। অনিশ্চয়তা পরিমাপ করা যায় না, এই জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে এটা নিয়ন্ত্রণ করা যায় না। ঝুঁকি মানুষ দ্বারা সৃষ্টি, অনিশ্চয়তা প্রকৃত দ্বারা সৃষ্টি। ঝুঁকি অনিশ্চয়তার একটি অংশ, অনিশ্চয়তা কল্পনার সাথে যুক্ত। এই চারটা পার্থক্য বলে দিলাম। দেখো, এই পার্থক্য থেকে অনেকগুলো এমসিকিউ চলে আসে। যেমন দেখো, ঝুঁকি পরিমাপ করা যায়। কোনটি পরিমাপ করা যায়? উত্তর, ঝুঁকি পরিমাপ করা যায়। অনিশ্চয়তা পরিমাপ করা যায় না। বিভিন্ন কৌশল অবলম্বন করে ঝুঁকি কমানো যায়, কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করে অনিশ্চয়তা কমানো যায় না। এখানে চারটা পার্থক্য।
ঝুঁকি হলো মানুষ দ্বারা সৃষ্টি, অনিশ্চয়তা হলো কি প্রকৃত দ্বারা সৃষ্টি। ব্যবসায়িক ঝুঁকি, ব্যবসা প্রতিষ্ঠান সফলভাবে চালানোর জন্য বিভিন্ন ধরনের পরিচালন ব্যয় সৃষ্টি হয়। এসব পরিচালন খরচ পরিশোধের অক্ষমতা থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় সেটা হলো ব্যবসায় ঝুঁকি। সহজভাবে আমি বলে দিই, দেখো, মনে করো তুমি একটি ব্যবসা দিবা বা তোমার একটি ব্যবসা আছে, ওই ব্যবসা পরিচালনা করার জন্য তোমাকে পণ্যদ্রব্য কি করতে হবে, ক্রয় করতে হবে, তারপরে দোকান ভাড়া দিতে হবে, কর্মচারীর বেতন দিতে হবে, বিদ্যুৎ বিল দিতে হবে। এগুলোর জন্য তোমার কি হয়, বিভিন্ন ধর বিভিন্ন জায়গা থেকে টাকা আনতে হয়। এখন নির্দিষ্ট সময়ের শেষে সুদ সহকারে যখন টাকাটা ফেরত দিতে না পারবা, যেই ঝুঁকিটা সৃষ্টি হবে সেটা হলো কি ব্যবসায় ঝুঁকি। মেনলি কি, ব্যবসা পরিচালনা করার জন্য টাকা দরকার হয়, বিভিন্ন জায়গা থেকে টাকা আনার পর ওই টাকাগুলো যদি আমরা পরিশোধ করতে না পারি তাহলে যে ঝুঁকিটা সৃষ্টি হয় ওইটা কি ব্যবসায় ঝুঁকি। আর্থিক ঝুঁকি, কোম্পানি দায় পরিশোধের অক্ষমতা থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় তাকে আর্থিক ঝুঁকি বলে। সহজভাবে যখন কোনো একটি প্রতিষ্ঠান বাহিরের উৎস থেকে মূলধন সংগ্রহ করে, মানে বিভিন্ন মানুষ থেকে মূলধন সংগ্রহ করে, ঋণ নেয়, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নেয়, নির্দিষ্ট সময়ের শেষে কি করে, সুদ সহকারে তাকে ফেরত দিতে হয়। মনে করো কোনো একটি কোম্পানি কারো কাছ থেকে দশ কোটি টাকা নিল, নির্দিষ্ট সময়ের শেষে তাকে এগারো কোটি টাকা ফেরত দিতে হবে। এই সুদ সহকারে এগারো কোটি টাকা যদি ফেরত দিতে না পারে, যে ঝুঁকি সৃষ্টি হয় ওইটা হলো কি আর্থিক ঝুঁকি। সুদের হারের ঝুঁকি, সুদের হারের পরিবর্তনের কারণে বিনিয়োগকৃত সম্পদের মূল্য কমানোর আশঙ্কা থাকে, সেটাকে সুদের হারের ঝুঁকি বলে। অর্থাৎ সহজে বুঝে যাও, সুদের হার বাড়লে মানে সুদের পরিমাণটা বাড়লে বন্ড বা ডিবেঞ্চারের মূল্যটা কি হয়, কমে যায়, এতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। আর সুদের হার যদি কমে তাহলে বন্ড বা ডিবেঞ্চারের মূল্য বেড়ে যায়, এতে তারা কি হয়, লাভবান হয়ে থাকে। তারল্য ঝুঁকি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিনিয়োগকারী শেয়ার, বন্ড, ডিবেঞ্চার যুক্তিসঙ্গত মূল্যে বিক্রি করতে না পারলে যে ঝুঁকি সৃষ্টি হয় ওইটা হলো কি তারল্য ঝুঁকি। যেমন দেখো, মেনলি যারা বিনিয়োগ করে, বিনিয়োগকারীদের কিন্তু নগদ টাকা প্রয়োজন হয়। তারা কি করে? শেয়ার, বন্ড, ডিবেঞ্চার এগুলো কিন্তু যুক্তিসঙ্গত মূল্যে বিক্রি করে তারা কি করে? ক্যাশ টাকা মানে নগদ টাকা কালেক্ট করে। এখন যদি যুক্তিসঙ্গত মূল্যে যদি শেয়ার, বন্ড, ডিবেঞ্চার না বিক্রি করতে পারে, যে ঝুঁকিটা সৃষ্টি হয় এইটাই তারল্য ঝুঁকি। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তারল্য ঝুঁকি কি, তারল্য ঝুঁকি বলতে কি বোঝো, তারল্য ঝুঁকি কিভাবে সৃষ্টি হয়। আমি যেভাবে বলেছি জাস্ট এইভাবে সুন্দরভাবে লিখে দিবা। ঝুঁকিমুক্ত আয়, ঝুঁকিবহুল আয়। ঝুঁকিমুক্ত আয় কি? মানে যে আয়ের সাথে ঝুঁকি নেই সেটা হলো ঝুঁকিমুক্ত আয়। আর ঝুঁকিযুক্ত আয় কি? যে আয়ের সাথে ঝুঁকি যুক্ত আছে, এটা হলো ঝুঁকিযুক্ত আয়। যেমন দেখো, যে প্রকৃত আয় সব সময় প্রত্যাশিত আয়ের সমান হয়। মনে করো তুমি যতটুকু প্রত্যাশা করেছো ততটুকু আয়ের সব সময় সমান হয়, এটা হলো ঝুঁকিমুক্ত আয়। যেমন দেখো, সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ড এগুলোর আয় নির্দিষ্ট থাকে, যেহেতু এটি সরকার পরিচালনা করে, এই জন্য এগুলো হলো ঝুঁকিমুক্ত আয়। এখান থেকে দুইটা অবজেক্টিভ আসে পরীক্ষায়। সরকার কর্তৃক ইস্যুকৃত বিল বা ট্রেজারি বিল কোন ধরনের আয়? উত্তর ঝুঁকিমুক্ত আয়। নিচে কোনটি ঝুঁকিমুক্ত আয়? উত্তর ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ড। সাধারণ শেয়ার ঝুঁকিযুক্ত আয়, অর্থাৎ এটা কিন্তু ঝুঁকিমুক্ত আয় না। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা অবজেক্টিভ আসতে পারে, সাধারণ শেয়ার কেন ঝুঁকি যুক্ত? অর্থাৎ এই শেয়ারের আয়টা কি থাকে না, নির্দিষ্ট থাকে না, এইটা এই জন্য এটাকে কি বলা হয়? ঝুঁকিযুক্ত আয়। কিন্তু ঝুঁকিযুক্ত আয় হলে কি হবে? বুঝে শুনে বিনিয়োগ করলে খুব বেশি টাকা ইনকাম করা সম্ভব হয়। এমসিকিউ এবং ক দুইটি কিন্তু সেম হয়, যেটা এমসিকিউতে আসে ওইটা ওইটা আবার কতেও আসতে পারে। দেখো, আদর্শ বিচ্যুতি হচ্ছে ঝুঁকি পরিমাপ করার একটি পরিসংখ্যানিক পদ্ধতি। তাহলে আদর্শ বিচ্যুতি কি? ঝুঁকি পরিমাপ করার একটি কি? পরিসংখ্যানিক পদ্ধতি। আদর্শ বিচ্যুতি ব্যবহার করে কি নির্ণয় করা হয়? উত্তর ঝুঁকি পরিমাপ করা হয়। দেখো, আমার পেছনে একটি উদ্দীপক দেয়া আছে। এই উদ্দীপকটা থেকে সাধারণত তোমাদের গ এবং গহ ম্যাথ আনসার করতে হবে। ক এবং ক এর জন্য কোনো ম্যাথ আসে না। ক এবং খয়ের জন্য আসে কি জাস্ট থিওরি। একটু আগে যতটুকু বলে দিয়েছি ওইখান থেকে তোমরা ক এবং খ ইনশাল্লাহ থিওরি কমন পেয়ে যাবা। গ এবং ঘ এর জন্য তোমাদের ম্যাথ করতে হবে। দেখো এখানে একটি উদ্দীপক দেয়া আছে, জাস্ট এতটুকুটা হলো উদ্দীপক। দেখো মিস্টার আয়ান পদ্মা ও মেঘনা নামক দুইটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করে। আয়ান কি করে? পদ্মা এবং মেঘনা নামে দুইটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করে। এই যে অর্থ বিনিয়োগ করে সে টোটাল পাঁচ বছর, দেখো এক দুই তিন চার পাঁচ বছর সেখানে কি করে বিভিন্ন সময় বিভিন্ন লাভ হয় বা লোকসান হয়, যে অর্থ বিনিয়োগ করে পাঁচ বছরের জন্য। এই পাঁচ বছরের জন্য দেখো এই যে পদ্মা প্রকল্প, গ নম্বরে বলছে যে পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। আমরা লিখছি কি দেখো, পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয়। প্রশ্ন দেয়া থাকবে পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় করো, তাহলে আমরা লিখলাম। এই যে আদর্শ বিচ্যুতি নির্ণয় কথা বললে তোমরা কি করবা, এইরকম একটা গড় করতে হবে। দেখো চারটা গড়, বছর, আয়, গড় থেকে ব্যবধান, আয় মাইনাস গড়, ব্যবধানের বর্গ। দেখো ভালো করে দেখো, এই চারটা গড় করতে হবে। এটা হলো প্রস্তুত প্রণালী। চারটা গড় করার পরে এখানে কত বছর দেয়া আছে? পাঁচ বছর। যত বছর দেয়া থাকে তার চেয়ে তিনটা গড় বেশি করতে হবে। টোটাল কয়টা গড়? আটটা গড়। আবার বলি, যত বছর দেয়া থাকে তার চেয়ে কয়টা গড় বেশি করতে হবে? তিনটা গড় বেশি করতে হবে। টোটাল গড় করতে হবে আটটা। দেখো আমরা অলরেডি একটা করে ফেলেছি, এখানে ষাটটা গড় করতে হবে। টোটাল তোমাদের আটটা গড় করতে হবে। আমি অলরেডি আটটা গড় করে ফেলেছি। এখন দেখো কিভাবে লিখবা। প্রথম লিখে আছে কি বছর, এ বছর কত? দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ। দেখো দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। দুই হাজার বিশে কত পদ্মা প্রকল্পের? দশ, বারো, এই যে এইগুলো লিখবা, বারো, আঠারো, চোদ্দ, এগারো। দেখো এখানে এগুলো এখান থেকে আমি লিখেছি। তারপরে কি করতে হবে? যোগ করতে হবে, মানে যোগফল, যোগ ফল যোগ করলে কত হয়? দশ, বাইশ, চল্লিশ, পঁয়ষট্টি হয়।
যোগফল হয় পঁয়ষট্টি। এখন বের করতে হবে গড় আয়। গড় আয়, গড় আয় মানে কি, যত বছর দেয়া আছে এই টাকাটারে তত দ্বারা ভাগ। পঁয়ষট্টি ভাগ পাঁচ সমান সমান তেরো পার্সেন্ট। গড় আয় হয়েছে কত? তেরো পার্সেন্ট। এখানে লিখে আছে কি আয় মাইনাস গড়, তাহলে আয় কত, এগুলো সবগুলো লিখে ফেলো। দশ মাইনাস তেরো, বারো মাইনাস তেরো, আঠারো মাইনাস তেরো, চোদ্দ মাইনাস তেরো, এগারো মাইনাস তেরো। দেখো এই সবগুলো থেকে, এই যে দশ, বারো, আঠারো, চোদ্দ, এগারো, এই সবগুলো থেকে কি করছি, তেরোটা মাইনাস করেছি। কেন এখানে লেখা আছে দেখো আয় মাইনাস গড়। তাহলে এই যে দশ থেকে তেরো মাইনাস করলে কত হয়, মাইনাস তিন হয়। তোমাদেরকে আমি সহজ কথা বলে দেই, হাতে করার দরকার নাই, এটা তোমরা ক্যালকুলেটর দা করবা। তাহলে মাইনাস এবং প্লাস ভুল হওয়ার পসিবিলিটি একেবারে জিরো। কি করবা, ক্যালকুলেটরে দশ লিখবা, মাইনাস তেরো লিখবা, তাহলে তিন হবে। বারো মাইনাস তেরো তাহলে হবে মাইনাস এক, আঠারো মাইনাস তেরো হবে ফাইভ, হবে এক, মাইনাস দুই। দেখো এখন কি করবে, এখানে লিখছি কি ব্যবধানের বর্গ। বর্গ মানে কি তোমরা তো জানো ডাবল। তাহলে এখানে কি করতে হবে, লিখতে হবে minus three into minus three, ব্র্যাকেটে রাখবা, তারপরে minus one, minus one into minus one, five into five, one into one, minus two into minus two. দেখো কি লিখছি, ব্যবধানের বর্গ মানে ডাবল, অর্থাৎ minus three into minus three, minus three into minus three, minus one into minus one, five into five, one into one, minus two into minus two. এখন কি করতে হবে, গুণ করতে হবে। খেয়াল করো এখানে ভিতরে মাইনাস থাকুক আর যেটাই থাকুক, এত কিছু তোমাদের ভাবার দরকার নাই, ডিরেক্ট গুণ করে লিখে ফেলবা। দেখো মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়, এগুলো তোমার দরকার নেই, সরাসরি গুণ করবা। কত, তিন তিরিকে নয়, এককে এক, পাঁচ পাঁচে পঁচিশ, এককে এক, দুই দুকোণে চার। এখন কি করতে হবে দেখো সবগুলো যোগ করতে হবে। সবগুলো যোগ করলে কত, নয় একে দশ, পঁয়ত্রিশ, চল্লিশ হয়।
ব্যবধানের বর্গের যোগফল। দেখো আদর্শ বিচ্যুতির সূত্র, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। দেখো আদর্শ বিচ্যুতি সমান সমান রুট ওভার, এটাকে সামেশন বলা হয়, খেয়াল করো এটাকে সামেশন বলা হয়, root over summation I her minus গড় হার হোল স্কোয়ার, নিচে এন মাইনাস ওয়ান। আদর্শ বিচ্যুতির সূত্র কি? রুট ওভার সামেশন আয় হার মাইনাস গড় হার হোল স্কোয়ার, নিচে এন মাইনাস ওয়ান। ওইখানে যে অঙ্কটা করেছিলাম ওইখানে টোটাল রেজাল্ট বের হয়েছিল কিন্তু এই চল্লিশ, কি বের হয়েছিল? চল্লিশ বের হয়েছিল। তাহলে এই যে সামেশন আয় হার মাইনাস গড় হার হোল স্কোয়ার, টোটাল কত? চল্লিশ। এন মানে কি? বছর। কত বছরের অঙ্কটা? পাঁচ বছরের, মাইনাস ওয়ান রুট কত হলো? রুট ওভার এত বাই এত। তারপরে কি করবা? আবার রুট ওভার দিবা। রুট ওভার দিলে কি হয়? এখানে চার দিয়ে যদি আমরা চল্লিশে ভাগ করি, দেখো পাঁচ থেকে এক চলে গেলে থাকে কত? চার। চার দিয়ে যদি আমরা চল্লিশে ভাগ করি কত হয়? দশ হয়, দশ হয়। এই যে রুট ওভার দশ, ক্যালকুলেটরের মাধ্যমে দশ লিখে রুট ওভার টিপ দিবা, রুট ওভার উঠে যাবে, তাহলে একটা রেজাল্ট আসবে। রেজাল্ট আসে থ্রি পয়েন্ট কত আসে? থ্রি পয়েন্ট ষোলো পার্সেন্ট। শেষ। তাহলে এটা কোন প্রকল্প? সুতরাং এই যে পদ্মা প্রকল্পের, সুতরাং পদ্মা প্রকল্পের আদর্শ, পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি কত? এত পার্সেন্ট, তিন দশমিক ষোলো পার্সেন্ট। আয়ানের কোন বন্ধ করে দেয়া উচিত, দেয়া উচিত। এরকম থাকে, আয়ানের কোন প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত, অথবা আয়ানের কোন প্রকল্পটি অধিক ভালো, অথবা কোন প্রকল্পটি গ্রহণ করা উচিত, অথবা কোন প্রকল্পটি অধিক লাভজনক, যাই বলা থাকুক না কেন দ্বিতীয় প্রকল্পটার আবার আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে।
গহ, এই যে মেঘনা প্রকল্প, মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় আগেই বুঝে বুঝে ফেলেছো যে গড় চারটা গড় করতে হয়, বছর আয়, গড় থেকে ব্যবধান, আয় মাইনাস গড়, ব্যবধানের বর্গ। যত বছর দেয়া থাকে তার চেয়ে আটটি গড় বেশি করতে হয়। এখন দেখো বছরগুলো লিখে ফেলবো, বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ। ওকে, আয় যার সেটা লিখে ফেলবো, নয়, চোদ্দ, একুশ, আট, তেরো। যোগফল পঁয়ষট্টি, ক্যালকুলেটর দা যোগ করবা। তারপরে লিখবা কি গড় আয়, গড় আয়। এই গড় আয় কিভাবে নির্ণয় করে? যত বছর দেয়া থাকে তত দ্বারা ভাগ। তাহলে পঁয়ষট্টি রে পঁয়ষট্টি ভাগ পাঁচ, তেরো পার্সেন্ট হয়। যত টোটাল যোগফলটাকে গড়ায় বের করতে হলে যত বছর দেয়া থাকে জাস্ট তত দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে হয় তেরো পার্সেন্ট। এই তেরো পার্সেন্টটা কি গড় আয়, তেরো পার্সেন্টটা কি গড় আয়। এখন কি করব, এখানে লিখে আছে আয় মাইনাস গড়, আয় কোনগুলো? এইগুলো। গড় কত? তেরো পার্সেন্ট। তাহলে কি করতে হবে, সবগুলো থেকে তেরো পার্সেন্ট বিয়োগ করতে হবে। নয় বিয়োগ তেরো, চোদ্দ বিয়োগ তেরো, একুশ বিয়োগ তেরো, আট বিয়োগ তেরো, তেরো বিয়োগ তেরো। নয় থেকে তেরো বিয়োগ করলে মাইনাস ফোর। তোমরা কি করবা, এটা ক্যালকুলেটরের মাধ্যমে করবা, হাতে করার প্রয়োজন নেই। এক করলাম। এখন কি করতে হবে দেখো, ব্যবধানের বর্গ মানে ডাবল করতে হবে। Minus four into minus four সমান সমান ওয়ান ইন্টু ওয়ান ইন্টু আট।
দেখো এখানে কি করেছি, সবগুলো ডাবল করেছি, মানে গুণ দিয়ে ডাবল লিখে ফেলেছি। এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, এগুলো জানার তোমার দরকার নেই, ডিরেক্ট গুণ করে লিখে ফেলবা। চার চারা কত? ষোলো, এককে এক, আট আটে চৌষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য শূন্য। সবগুলো যোগ করলে কত হয়? সবগুলো যোগ করলে ওয়ান জিরো সিক্স, সবগুলো যোগ করলে একশো ছয় হয়। তাহলে সবগুলো যোগ করলে একশো ছয়। এই যে দেখো, এটা হলো ব্যবধানের বর্গের যোগফল। কই ব্যবধানের বর্গ? এই যে দেখো, এটা হলো ব্যবধানের বর্গের যোগ। দেখো এই যে একশো ছয় বের হয়েছে, এটা কিন্তু আদর্শ বিচ্যুতি নির্ণয় করার ক্ষেত্রে কাজে লাগবে। দেখো এখন সূত্রটা লিখে ফেলেছি, আদর্শ বিচ্যুতি root over summation I her minus গড় হার হোল স্কোয়ার নিচে এন মাইনাস ওয়ান। তাহলে কি হবে, এইটার পুরাটার পরিবর্তে আমাদের আসছিল একশত ছয়। এন মানে কি, কত বছর, অঙ্কটা কত বছরের? পাঁচ বছরের, পাঁচ মাইনাস এক। এখন দেখো পাঁচ থেকে এক চলে গেলে কি থাকে? চার থাকে। চার দিয়ে একশো ছয়ের ভাগ করলে কত হয়? ছাব্বিশ পয়েন্ট ফাইভ হয়। ক্যালকুলেটরের মাধ্যমে যখন এখন রুটটি যদি উঠিয়ে দেই তাহলে কি হবে? পাঁচ পয়েন্ট চোদ্দ পার্সেন্ট। দেখো এই পাঁচ পয়েন্ট চোদ্দ পার্সেন্ট যে বের হয়েছে এটা হলো মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি, লিখে ফেলবা। সুতরাং মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি কত? পাঁচ পয়েন্ট চোদ্দ পার্সেন্ট। এই যে দেখো পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি তিন দশমিক ষোলো পার্সেন্ট, মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি পাঁচ দশমিক চোদ্দ পার্সেন্ট। এখান থেকে কোন প্রকল্পটি গ্রহণযোগ্য, অর্থাৎ কোনটি তুমি গ্রহণ করবা বা আইয়ানে কোন প্রকল্পটি গ্রহণ করবে, এখানে দেখো তো কোনটা ভালো। এই যে আমরা অঙ্কটা করি, আমরা সবসময় জানি বেশি টাকা মানে আসলে ভালো, আসলে এখানে কিন্তু উল্টো অঙ্কটা কিন্তু ঝুঁকির অঙ্ক, মানে লোকসানের অঙ্ক। এই প্রকল্পে মনে করো তিন টাকা ক্ষতি হয়, এই প্রকল্পে পাঁচ টাকা ক্ষতি হয়, তাহলে এই দুইটার মধ্যে কোনটা ভালো? অবশ্যই এটা ভালো, কারণ এটার ঝুঁকি কম। এটার কি ঝুঁকি কম। এখন যদি পরীক্ষা আসে তোমার মতামত দাও কোন প্রকল্পটি বন্ধ গ্রহণ করা উচিত, তাহলে লিখবা এভাবে সাজিয়ে লিখবা।
আয়ানের পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি তিন দশমিক ষোলো এবং মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি পাঁচ দশমিক চোদ্দ। এতে দেখা যায় যে আয়ানের পদ্মা প্রকল্পের অবস্থা ভালো এবং এটার ঝুঁকি কম, এই জন্য এটা গ্রহণযোগ্য। আবার যদি বলে কোন প্রকল্পটি তার বন্ধ করে দেওয়া উচিত, ঠিক এইভাবেই লিখে লিখার পরে বলবা যে আয়ানের পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি এত, মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি এত, অর্থাৎ পদ্মা প্রকল্পের ঝুঁকি কম, ঝুঁকি কি কম, আর মেঘনা প্রকল্পের ঝুঁকি বেশি, এই জন্য মেঘনা প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত। একবারে সুন্দরভাবে, অনেক স্টুডেন্ট লিখতে পারে না, শর্টকাটে আবার বললি পদ্মা প্রকল্পের আদর্শ বিচ্যুতি এত, মেঘনা প্রকল্পের আদর্শ বিচ্যুতি এত, যেইটার রেজাল্টটা কম এটার অবস্থা ভালো এবং এটা গ্রহণযোগ্য, আর যেইটার রেজাল্টটা বেশি এটার অবস্থা খারাপ এবং এটা বর্জনীয়, অর্থাৎ এটা বাদ দিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে সাজিয়ে লিখবা। এখন কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। ইম্পর্টেন্ট কথা বলার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। অ্যাকচুয়ালি দেখো, এই যে অঙ্কটা আলোচনা করেছি তোমাদের পরীক্ষা এটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। ক এবং খতে থাকবে থিওরি, গ এবং ঘতে থাকবে প্রশ্ন। তোমাদের বইয়ে ঠিক এইরকম মিনিমাম বিশ থেকে তিরিশটা গাইডের মধ্যে, মানে বিভিন্ন বোর্ডে প্রশ্ন চলে আসছে। আমার আমি যেভাবে বলেছি এভাবে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সবগুলো অঙ্ক সলভ করতে পারবা। আরেকটি কথা হলো, খেয়াল করো, এখানে প্রকল্প এই যে সালগুলো দেয়া আছে, অনেক সময় পরীক্ষায় সাল দেয়া থাকে না, এরকম থাকে প্রথম প্রকল্প, দ্বিতীয় প্রকল্প, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম পাঁচটা প্রকল্প দেয়া নিচে নিচে এরকম থাকে। আবার দেয়া থাকে যে বছর দেয়া থাকে, এখানে থাকে বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম থাকতে পারে। পদ্মার জায়গায়, পদ্মা মেঘনার জায়গায় অন্য কিছু থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, সবগুলো কিন্তু ঘুরিয়ে গাড়িয়ে একই হয়। Okay, keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।